দেখেন কৃষকে কিভাবে সার বুনে, কৃষকের কত কষ্ট, অনেক কষ্ট করে কৃষক ফলন ফলায়। যারা ভিডিওটা দেখতেছেন একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবেন। কি কষ্ট করে সার বুনতেছে দেখেন, দেখতে থাকেন সবাই। একটু চারপাশ পিছনের সাইডগুলো দেখাই, দেখেন কি সুন্দর মনোরম পরিবেশ। যদি ভালো থাকতে চান প্রকৃতির কাছে চলে যান। প্রকৃতি সৌন্দর্য, প্রকৃতির নীলাভূমি, প্রকৃতির কোনো শেষ নেই আর কি। হ্যাঁ, দেখেন কৃষক কিভাবে কষ্ট করে সার বুনতেছে। এই সার বুনলো জামাই, সার বুনলে কি এই যে যে সারটা দিতেছেন এটা কি ধানের ফলন ফলন ভালো হবে নাকি?
গাছ মোটা তাজা হবো, নোনা ছেড়ে যাবো।
আর নোনা ছেড়ে যাব, মানে ধানের যে বিষাক্ত কণাগুলো আর কি নষ্ট হয়ে যাবে আর কি। হ্যাঁ, দা তাদের ধান সচেত এবং তরতাজা থাকবে আর কি। এটা কি এই মিরাক্কেলেরটা দিতেছেন নাকি কোনটা দিতেছেন? সিওভিট। আচ্ছা আচ্ছা, সিওভিট দিতেছেন ইউরিয়ার সাথে। এটা আবার একটু সিরিয়াল বাই দেন। হ্যাঁ, সিরিয়াল বাই দেন। অনেক সুন্দর হইতেছে, অনেক সুন্দর করে দিতেছেন ইনশাল্লাহ, অনেক সুন্দর হচ্ছে, অনেক সুন্দর হয়েছে ইমাম সাহেব।